এখন রাত 10টা পার হয়ে গেছে। এখন আমরা এই কনকনে শীতের মাঝে বের হয়েছি খেজুরের রস খাইবার জন্য। তো আমাদের সাথে থাকুন, কিভাবে গাছ থেকে খেজুরের রস পেড়ে খাওয়া যায় আপনাদেরকে দেখাই।
এখন ছবি উঠে।
ঠিক আছে, আমি উঠতে পারবো। তাহলে আর ওই ঘরেও লোকজন থাকে না কে মাঝে মাঝে চাচা বুঝিনি তো। সেদিন রাত্রে এসে দেখছি সবই শুনশান, কেউ নাই।
সমস্যা একটু কম হয় এখনকার।
এখনকার রসে খালি পিঁপড়ি আছে ডাই।
আর আচ্ছা ভাই, মধু একটা কি জিনিস, মৌমাছি পুরো সাইফি ধরেই করে, তাও ওই শক্তিশালী, ঠিক না ভাই?
ডাইমাই তো কিছুই দেখছি না আজকে।
খুব মিষ্টি হবে রস, অল্প অল্প রস তো। হ্যাঁ
লেখা ছোট মানুষ আগে খা, লে লে ছোট মানুষ আগে খা, তো রাগ টাগ করতে পারিস।
খা খা খা, রাসেল আগে খা। আরে
রসের কালার আজকে ফ্যাকসা ফ্যাকসা লাগছে চাচা।
না, টলটলি করেন না, আমার রস হবে একদম দেখতে মন যাবে। ওই গিলাসে ঢাললে রস সাদা লাগে।
মিষ্টি গান্ধার।
ভরপুর ধরেন,
এই রাখ ধরেন বলে বেড়াইছে।
ধরবে না ভাইটা, সুন্দর করে ধরেন।
ঠান্ডাও কম, মিষ্টিও কঠিন। আর ভোরবেলায় ঠান্ডাও তিনের, মিষ্টিও তিনের।
এখনকার রসের মধ্যে রস হয়, স্বাদ লাগে।
না, ভোরবেলার অতিরিক্ত ঠান্ডা থাকে তো, বডি গরম থাকে, শরীর ওইভাবে নিতে পারে না ভোরবেলায়। চাইটি পুটি খাই লিলি যে একবারে, কত খায় একটা মানুষ, অল্প করে খা।